পাঁচই আগস্ট জনরোষের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় তেজগাঁ পুরাতন বিমানবন্দর থেকে শেখ হাসিনাকে বহনকারী ট্রান্সপোর্টার বিমানটি একটি প্রশিক্ষণ ফ্লাইট হিসেবে উড্ডয়ন করে। ডেইলি স্টারের প্রধান শিরোনাম how Hasina's flight was kept off radar, অর্থাৎ হাসিনার ফ্লাইট যেভাবে রেডারের বাইরে রাখা হয়েছিল। এই প্রতিবেদনে বলা হচ্ছে, বিমান বাহিনীর ট্রান্সপোর্টার বিমানটির ফ্লাইট পথ ও অবস্থান অস্পষ্ট করতে এর ট্রান্সপন্ডার বন্ধ করে দেওয়া হয়। বিমানের ট্রান্সপন্ডারের মাধ্যমে এর অবস্থান, দিক, উচ্চতা এবং গতি সম্পর্কে তথ্য পাওয়া যায়। সেই সাথে এতে রয়েছে স্বয়ংক্রিয় জিওলোকেটার সিস্টেম। তবে শেখ হাসিনাকে বহনকারী বিমানটি পশ্চিমবঙ্গে ভারতীয় আকাশসীমার কাছাকাছি পৌঁছানোর আগ পর্যন্ত এই ট্রান্সপন্ডার চালু করেনি। ডেইলি স্টারের প্রতিবেদক এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে flight A J A X চোদ্দশো একত্রিশ প্রোগ্রেস স্ট্রিপের একটি কপি পেয়েছে। ফ্লাইট প্রোগ্রেস স্ট্রিপ হলো একটি ছোট কার্ড যা এয়ার ট্রাফিক কন্ট্রোল করে আকাশে একটি নির্দিষ্ট বিমানের গতিপথ বের করতে ব্যবহার করে, যাতে বিমানগুলো মাঝ আকাশে সংঘর্ষে না পড়ে। ফ্লাইট প্রোগ্রেস স্ট্রিপ থেকে দেখা গিয়েছে শেখ হাসিনার বিমানটি পাঁচ আগস্ট বিকাল তিনটা নয় মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পশ্চিমে ঢাকার বঙ্গবন্ধু এয়ারবেস থেকে উড্ডয়ন করে। বিমানটি ঢাকা কলকাতা রুটের ওয়ে পয়েন্ট বেমোকে পৌঁছালে তার ট্রান্সপন্ডার এবং স্বয়ংক্রিয় জিওলোকেটার সিস্টেম চালু হয়। ওই কাগজের লকহিড সি একশো তিরিশ হারকিউলিস বিমানের ককপিট এবং ঢাকার এটিসি এর মধ্যে রেডিও যোগাযোগের একটি রেকর্ডিংও পায়। এ থেকে বোঝা যায়, জনগণ যখন গণভবনে ঢুকে তার তিরিশ মিনিট পর শেখ হাসিনার বিমান উড্ডয়ন করে। তার কিছুক্ষণ পরই জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সেনাবাহিনী প্রধান। Marufuzzaman, channel I.